অন্য সাইডে দিতেই হয়।
না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি এখন মাধবপুরের নোয়াগাঁও। তো আমার সাথে রয়েছেন আমাদের একজন চাচা। এই চাচা বেশ কিছু আখ এখানে, যেটা গ্যান্ডারি আমরা বলি আমাদের বইয়ের ভাষায়, গ্যান্ডারি বা আখ বা ইক্ষুর রস অতি মিষ্টি। তো আপনি এখানে কতটুকু জায়গা আপনি করেছেন চাষ?
মানে এখানে 5 কিয়ার জায়গা।
5 কিয়ার জায়গা।
জি।
তো অনেক জায়গা আছে, আমরা একটু ভিতরে যাই।
এটা একটু সরাই।
কেমন আপনাদের এই যে আখ দিয়ে আপনারা মানে কি কি করেন এখানে?
না, আখ দিয়ে মনে করেন এই যে গুড় পাক করি, আর ওই যে লালি যেগুলা বলে, গুড়ের আগে যেটা এই লালি বিক্রয় করি।
হ্যাঁ, আচ্ছা, কেমন মনে করেন
এই যে লালি হইলো ওই যে আমরা 180 টাকা করে বেশি কেজি।
কেজি? সুপ্রিয় দর্শক, যদি আপনি আখের লালি কিনতে চান তাহলে উনার কাছ থেকে 180 টাকা করে কেজি কিনতে পারবেন। আর
আর গুড় হইলো মনে 3200 টাকা।
গুড়
16 কেজি একটা ইয়ে 25 কেজি পরিমাণ।
টিন 25 কেজি কিনতে পারবেন 3200 টাকা দিয়ে এক টিন গুড়।
জি,
25 কেজি আর কি মেপে দিবে, আপনি টিন ছাড়াও নিতে পারেন। আর এখন কেমন বলছেন, আর কি লাভবান না আপনার কি মনে হয়?
লাভবান বলতে ওই যে অন্য অন্য কৃষির ক্ষেতের সাথে ওটা ক্ষেত করলাম, মনে করো এটা আনটাইমে দিয়ে আমাদের ক্ষেত্র হইলো।
আপনি এই ক্ষেত্রে আর কি চাষ করেন?
এই ক্ষেতের পাশাপাশি আলু চাষ করি, মরিচ চাষ করি, এরপরে ধান ক্ষেত চাষ, ধান ফসল করে।
মানে এই জায়গাতেই আর কি হয়?
এই জায়গাতে টমেটো ফসল হয়।
টমেটোর পরে
মানে আখ এই তো 3 বছর শেষ হয়ে গেলে আখটা উঠাই দিব, উঠাইয়া টমেটো আরো 3 বছর ফলানোর পরে আবার আখ লাগাবো।
ও মানে অন্তর অন্তর হচ্ছে 3 বছর অন্তর আপনি একবার আখ, একবার টমেটো বা আবার অন্য কিছু।
ধারাবাহিক তো আখ হইতো না, জি জি জি।
আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ মনসুর আলী।
এখানে কতটুকু জায়গা, মানে আপনাদের কি মনে হয় যারা কৃষক এখানে আছেন আপনাদের লাভবান হচ্ছে কিনা?
না, সবাই লাভবান হচ্ছে, সবাই লাভবান।
সবাই লাভবান। যে কেমন মনে করেন বছরে মুনাফা কেমন হইতে পারে?
মনে রাখেন এক কেয়ারের মধ্যে 25 টিন 20 টিন এইরকম গুড় বাইর হয় সর্বোচ্চ এক কেয়ারে।
এক কেয়ারে, এক কেয়ারে 25 টিন গুড় বাইর হয়। তাহলে এই হিসাবে সবার মানে যারা শ্রমিক আছে, মানে কৃষক যারা, আরো যারা আপনাদের, তাদেরকে কি বলেন যারা আপনাদের সাথে কাজ করে আসা?
না, ওদেরকে তো বলি ওই যে যার এই যে সঞ্চয় যারটা করবেন, আপনারটা আপনি নেবেন, আমারটা আমি নিবো, আপনার যা করবেন তা আপনি পাইবেন।
হ্যাঁ, ও বুঝছি। আর যিনি মালিক পরে উনি লাভেরটা লাভে পায়, মানে এতে আপনাদের ক্ষতি হচ্ছে না।
জি জি না, ক্ষতি না, আমাদের ক্ষতি না।
তো দেখুন, ইচ্ছা থাকলে উপায় হয়। কি নাম জানি?
মোহাম্মদ মনসুর আলী।
দেখেন, উনি ইচ্ছা থাকলে উপায় হয়। একসময় উনার ক্ষেতে চাষ হচ্ছিল না, হয়তো একটা ইনফরমেশন পেয়ে উনি এখন আখ চাষ করে এখন কিন্তু লাভবান। তো আপনারাও যারা এরকমের ক্ষেত আপনার বাড়ির আঙ্গিনা রয়েছে, আপনার চাষ হচ্ছে না, সেই ক্ষেত্রে ওনারা কি করতে পারবে?
এগুলা অন্য অন্য সবজি ফলাইতে পারবেন।
সবজি ফলানোর পরে 3 বছর পরে আপনি আখের উপযোগী করলে তখন আপনি আখ চাষ করতে পারেন।
জি।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
আপনারা যারা আমাদের দেখছেন ওনার জন্য দোয়া করবেন। আর আসুন আমরা সবাই কৃষকের সম্মান করি, কৃষকই আমাদের নির্ভর দেশ, কৃষি নির্ভর দেশ আমাদের বাংলাদেশ। কৃষকদের সম্মান করি এবং কৃষকদের আমরা ভালোবাসি। ভালো থাকবেন।
ওকে, ওকে, সালাম।
আপনাকে অনেক সময় নষ্ট করলাম। জি, আসসালামু আলাইকুম।
জি না, সময় নষ্ট না, ভালো লাগে না। আমি হইতে রবিবার, সম্ভবত রবিবার থেকে আরম্ভ করবো আর কি। রোববার থেকে আরম্ভ করে দিলে এখন বর্তমানে যে লাকড়ির লাগে একটা সংকটে আছে আর কি।